জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, মাকে পূজা করলে নাকি সবার পূজা হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, মাকে পূজা করলে নাকি সবার পূজা হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মাতৃভক্তি একান্তই দরকার, ওইটি হলো মূল। কিন্তু পিত মাতৃভক্তি যদি ইষ্টানুগ না হয়, তাও সম্যক সম্বর্ধনা আনতে পারে না। কারণ পিতা মাতা আমাদের অস্তিত্বের সব দেশকে আলোড়িত ও আলোকিত করতে পারে না, সেটা পারেন ইষ্ট বা পুরুষোত্তম, অর্থাৎ পরম পূরক যিনি। তাকে ধরলে মা বাবার সেবাও ভালো করে করা যায়। পুরুষোত্তম যখন আসেন, যে যেই মতেরই হোক, যে যেই পথেরই হোক, সবারই তাকে ধরা লাগে। তিনি হলেন মিলন তীর্থ, তিনি হলেন পূরণ বেদী। যে কেউ যে কোনো অবস্থায় তার দেওয়া নাম নিতে পারে, তাতে কোনো দোষ হয় না, তাতে গুরুত্যাগ হয় না। দল রাখার জন্য গুরুত্যাগের ভয় দেখায়, দল তো রাখতেই হবে, শুধু হিন্দু বলে নয়, সব সম্প্রদায়ের লোকেরই তিনি উপাস্য। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, অবতার মহাপুরুষকে সচ্চিদানন্দ ঘন বিগ্রহ বলে কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎ মানে অস্তিত্ব, চিৎ মানে সারা, আনন্দ মানে বাড়া। প্রত্যেকটি জীবের মধ্যে এই প্রবণতাগুলি আছে। সেই দিক দিয়ে সবাই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ। বিগ্রহ মানে যিনি বিশেষ রূপ গ্রহণ করে অন্যকে বিশেষ রূপে গ্রহণ করেন। তবে অবতার মহাপুরুষরা সর্বদা ওই ভূমিতে জাগ্রত, সচেতন ও ক্রিয়াশীল। ওর থেকে তারা চ্যুত হয় না, বরং অন্যকে ওই চলনে অনুপ্রাণিত করেন। তাই বিশেষ করে তাদের সম্বন্ধে সচ্চিদানন্দ ঘন বিগ্রহ কথা বলা হয়।
শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, আমার নিজের স্বার্থ প্রতিষ্ঠা বুঝি তো, ওই দাঁড়ায় দাঁড়িয়ে ইষ্টের স্বার্থ প্রতিষ্ঠাকে যদি আমার একমাত্র কাম্য বস্তু করে নেই, তখন কষে কষে ঠিক করে নিতে পারব। কামার যেমন কষ্টি পাথরে ঘষে ঘষে সোনা কষে নেয়, ওই হলো বিচারের দাঁড়িপাল্লা। ইষ্টের স্বার্থ প্রতিষ্ঠা দুই দিকই বজায় থাকা চাই। চুরি করে টাকা এনে ইষ্টকে দিলাম, তাতে তার স্বার্থের পাল্লা ভারী হলো, কিন্তু প্রতিষ্ঠার পাল্লা হালকা হয়ে গেল। লোকে বলে অমুক চোরের গুরু, তা কিন্তু ঠিক নয়। আবার তার প্রতিষ্ঠা করতে গিয়ে যদি তার স্বার্থকে ব্যাহত করি, তাতেও হবে না। ইষ্ট প্রতিষ্ঠার উদ্দেশ্য এক জায়গায় একটা হাসপাতাল করলাম, আর তার দায়িত্ব চাপিয়ে দিলাম ইষ্টের ঘাড়ে, তার তখন প্রাণের উপর দিয়ে যায়। তাই ব্যালেন্স দুই দিকই দেখতে হবে। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাই হল সংসার সমুদ্রে একমাত্র দিগদর্শন যন্ত্র। ওইটি সাথে করে নিয়ে যেই দরিয়ায় পাড়ি দাও, দিকহারা হবে না। ঘরের ছেলে ঘরে ফিরে আসতে পারবে, বৃত্তি তোমার বাহন হবে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।